ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় দাঁড়িয়ে আছেন, দরজায় দাঁড়িয়ে আছে। সাফা পাহাড়ের পাশেই এক বাসায় আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, তার সাথে আরো অনেক সাহাবী আছেন, দরজায় দাঁড়িয়ে আছে। হানজালা হয়তো হানজালা আগে থেকে জেনেছে, দারুণ নাদওয়াতে পরামর্শ হয়েছে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। এই পরামর্শের ভিত্তিতে যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করার জন্য যিনি আসতেছেন তিনি হলেন ওমর। জোরে জোরে কোন কি আসতেছে? ওমর। হানজালা ডাকতে বলে, আজকে ওমর যদি সেই উদ্দেশ্যে আসে, যদি তার অন্তরের অবস্থা যদি সেটাই হয়ে থাকে, তাহলে তার হাত থেকে তরবারি নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করব। কিন্তু বলেন তো হেদায়েতের মালিককে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দরজায় গিয়ে বলে, আমাকে একটু সাইড দাও, আমি ভিতরে যাই। ভিতরে গিয়ে কথায় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে এমনভাবে তাকিয়ে আছে, নবীজি বুঝতে পারলেন যে কাজ হয়ে গেছে। হানজালা ডাকতে বলে, ও ওমর, গত রাত্রে আমার রাসূল দোয়া করেছে, ও আল্লাহ, এই দ্বীনের ইসলামের, এই ইসলামের শক্তি বাড়ানোর জন্য, মুসলমানদের শক্তি বাড়ানোর জন্য, কোরআনের শক্তি বাড়ানোর জন্য, আল্লাহ আমাদের শক্তি বাড়ানোর জন্য হয় আবু জেহেলকে, তা না হলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য কবুল করেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের চেহারার দিকে তাকিয়ে আছে, আর অঝোর নয়নে কাঁদতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, দাড়ি মোবারক ভিজে গেল। আমার রাসূলের দিকে হাত বের করে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাত মোবারক বের করে দেন আর আমাকে কালিমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা বললেন। আমার রাসূল আনন্দে, রাসূলের জবান থেকে একটি তাকবীর বের হলো, সুবহানাল্লাহ বলেন। সেই তাকবীর হলো লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান থেকে এটা বের হয়ে গেল, লিল্লাহি তাকবীর, আল্লাহর নামে ধ্বনি দিল। লিল্লাহি তাকবীর, আল্লাহর নামে যে ধ্বনি, এই ধ্বনিটা যদি কারো কোনো কারো পক্ষের যদি ধ্বনি বলা হয় এটা ভুল হবে। এই ধ্বনিটা আমার আল্লাহর। কার ধ্বনি? আল্লাহর ধ্বনি। ধ্বনি দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে আমার রসুল। সুতরাং কোরআনের মাহফিলে এই সমস্ত ধ্বনি দেওয়া, এই সমস্ত আওয়াজ দেওয়া সওয়াবের কাজ কিনা বলেন তো? সওয়াবের কাজ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলতেছেন। সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও সকলে আনন্দের সাথে বললেন, সকলে বলে উঠলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ধর্ম, যেই কোরআন, যেই আল্লাহকে আমরা বিশ্বাস করলাম এটা সত্য না মিথ্যা? বলেন তো সত্য না মিথ্যা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে ইসলামের কথা আর গোপন হয়নি, সব প্রকাশ্য হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে মক্কার ভিতরে কাবাতে সরাসরি ওপেন ভাবে নামাজ পড়তে মুসলমানরা পারে নাই, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ার পরে, ঈমান আনার পরে ঈমানদারদের শক্তি বেড়ে গেল। তেনারা কাবার ভিতরে সরাসরি ওপেনভাবে তারা আল্লাহর ইবাদত করতে পারত। জোরকন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ওই প্রতিমার মূর্তির নামে তারা এরকমভাবে কাবার ভিতরে আওয়াজ দিবে, আর যে আল্লাহ সত্য সে আল্লাহর নামে আওয়াজ দেওয়া যাবে না, এটা হতে পারে না। তবে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দাঁড়িয়ে গেলাম, কারো সাহস থাকলে আমার সামনে আসো, আজকে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের বিরোধিতা যারাই করবে তারাই মারা পড়বে, ঠিক কিনা বলেন? এই কোরআনকে আল্লাহ কামিয়াব করে দিবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ ডাকতে বলেন, এ কোরআন আমি নাজিল করেছি, হেফাজত করবে আমি আল্লাহ। কে হেফাজত করবে? কোরআনওয়ালাকেও আল্লাহ হেফাজত করবে। এই জন্য বলা হয়েছে এই কোরআনের আলোচনা সবাই শুনতে পারবে না, সবাই এর আলোচনাটা গ্রহণও করবে না। তবে কোরআন শোনা সহজ, কিন্তু কোরআন মানা বড় কঠিন, ঠিক কিনা? কোরআনের আলোচনা শোনা সহজ, তবে মানা কঠিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোরআন শুনেছে এবং বাস্তব জীবনে মেনেছে, সুবহানাল্লাহ বলেন। আর আমি কোরআন শুনি, আমরা কোরআন শুনি, কিন্তু কান সুখ হয়, কোরআন মানার ক্ষেত্রে আমি খুব দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন মানবার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ বলেন, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। নবী গো, আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি, আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়। আপনি কোরআনের মাধ্যমে যারা আমি আল্লাহকে ভয় করে তাদেরকে নসিহত করার জন্য আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে কোরআনের কথা হচ্ছে, ঠিক কি না? কোরআনে আলোচনা হচ্ছে, এই কোরআনের ভিতরে কোন ভুল আছে নাকি? কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টি হইয়া মানুষ জবানে কেমনে বলে কোরআনের ভিতরে ভুল আছে? লক্ষ লক্ষ টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক তোমাকে বড় ক্ষমতা দিয়ে রাখছে, তোমাকে বড় নেতা বানায় রাখছে, কিন্তু তুমি জবানে কেমনে বললে কোরআনের ভিতরে ভুল আছে, হাদিসের ভিতরে ভুল আছে? তবে কোরআনের তুলনায় হাদিসের ভিতরে একটু বেশি ভুল আছে। নাউজুবিল্লাহ কর। যারা বলেছে কথা আল্লাহ বলে, তুমি যাদেরকে সমর্থন করেছো ওইটার উপর চড়েও তোমাদেরকে আজকে আশ্রয় দেওয়া গেল না, তোমরা ওটার উপর চড়েছে, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে ধরছি। ঠিক কিনা বলেন? যারাই বলেছিল তারা কায়া বদলায়া, সুন্দর দাড়ি ছিল, সেই দাড়িটা কামাইয়া পালানোর চেষ্টা করেছে। মহান আল্লাহ ধরছে কি ধরে নাই? ধরছে। সে আল্লাহ এখন আছে না নাই? কোরআনের বিরোধিতা করা যাবে না। কোরআন যদি আপনি মানতে নাও পারেন চুপ করে থাকবেন, কিন্তু কোরআনের বিরোধিতা করবেন না। যদি কোরআনের বিরোধিতা করেন মহান আল্লাহ ছাড় দিবে না। ঠিক কিনা বলেন? যারা কোরআনের কথা বলে, কোরআনের পক্ষে যারা থাকে, অন্তত পক্ষে তাদের বিরোধিতা করবেন না। আপনি যদি না পারেন তাদের কাছে যেতে খারাপ লাগে, দূরে থাকবেন, বিরোধিতা করবেন না। ঠিক কিনা বলেন? এ বাংলার জমিন, এই বাংলার জমিনে, এই বাংলার জমিন সমস্ত জমিনের মালিককে আল্লাহ। আল্লাহর জমিনে কার কথা হবে? আল্লাহর কথা। সৃষ্টি যদি আল্লাহর কোরআনে ভুল দেয় তাহলে সে সৃষ্টি নয়, সে স্রষ্টার সঙ্গে সে গাদ্দারি করলো। ঠিক কিনা বলেন? এই জন্য এগুলো উল্টা পাল্টা কথা বলা ছেড়ে দিতে হবে, উল্টা পাল্টা কথা বলা ছেড়ে দিতে হবে। 2024 সাল হলো উইকেট পড়ার সাল। কি সাল? 2024 সাল উইকেট পড়ার সাল। 5 আগস্ট একটি উইকেট পড়েছে, 8 ডিসেম্বর একটি উইকেট পড়েছে সেই সিরিয়াতে। ঠিক কিনা বলেন? সিরিয়ার যে উইকেট, যেই স্বৈরাচার একই অবস্থাতে ভাগলো, একই অবস্থাতে পালাইলো, সেও আল্লাহর বিরোধিতা করেছে, জমিনের সঙ্গে কোরআনেওয়ালাদের সঙ্গে বিরোধিতা করেছে। ছোট্ট বাচ্চার শরীরে যখন বোমা লেগেছে, ছোট্ট বাচ্চার শরীরে বোমার আঘাত হয়েছে, সে মৃত্যুর সময় বলেছিল, আজ থেকে 10 থেকে 11 বছর আগে বলেছিল যে আমি আল্লাহকে গিয়ে বলে দিব, ও আল্লাহ, এই স্বৈরাচার আমার শরীরে বোমা মেরেছে। নাউজুবিল্লাহ বলেন।
ওই ছোট্ট বাচ্চার কথা আল্লাহ শুনেছি কিনা বলেন? এই বাংলার জমিন আল্লাহ দুই ফোঁটাকে পছন্দ করেন, সুবহানাল্লাহ বলেন। কয় ফোঁটা? দুই ফোঁটা, সুবহানাল্লাহ বলেন। কয় ফোঁটা? এক ফোঁটা চোখের পানি, সুবহানাল্লাহ বলেন। এক ফোঁটা চোখের পানিকে আল্লাহ পছন্দ করেন, আর মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্তকে আল্লাহ পছন্দ করেন। রক্তকে আল্লাহ পছন্দ করেন, চোখের পানিকে আল্লাহ পছন্দ করেন। এ বাংলার জমিন রক্তাক্ত হয়েছে কত হাফেজে কোরআনের রক্ত দিয়ে, ঠিক কিনা বলেন? এ বাংলার জমিন রক্তাক্ত হয়েছে কত আলেমের রক্ত দিয়ে, এ বাংলার জমিন রক্তাক্ত হয়েছে কত নিরীহ মানুষের রক্ত দিয়ে। মহান আল্লাহ সহ্য করতে পারে নাই। আল্লাহ ডাক দেয় বলে, আমি এমনভাবে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেলাম, সে টেরই পেল না, ঠিক কিনা? সৈনিকদের অহংকার করা যাবে না, বাহিনীর অহংকার করা যাবে না। যাবে কি বলেন? বাহিনীর অহংকার করা যাবে না। নমরুদ বড় অহংকার করেছিল। নমরুদের অহংকার হলো, ইব্রাহিম যেই আল্লাহর কথা বলে সে আল্লাহকে মেরে ফেলে দিব। বলে কিভাবে? বলে তীর মারা মারবো। নাউজুবিল্লাহ বলে। নমরুদ আকাশের দিকে তীর মারলো। আল্লাহ তো বান্দার উপর জুলুম করেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ এবার জিবরিলকে ডাক দেয়, বলে জিব্রাইল, নমরুদ বড় আশা করে আমার দিকে মারছে তীর, আমাকে মেরে ফেলবে, তবে তার আশা নিরাশা যেন না হয়, এই তীরের মাথায় একটু রক্ত ভরাই আর কাছে পাঠায় দে, তার যেন বিশ্বাস হয়। সমস্যা নাই, সে আমাকে মারার জন্য তীর মারছে। আল্লাহ রাব্বুল আলামিন তীরের মাথায় রক্ত ভরায় তার কাছে পাঠায় দিল। নমরুদ এখন রক্ত মাখা তীর হাতে নিয়ে বলে, ও ইব্রাহিম, তোমার আল্লাহকে দুনিয়া থেকে বিদায় করেছি, তোমার আল্লাহর রাজত্ব শেষ, এখন এই রাজত্বর মালিক আমি। নাউজুবিল্লাহ বলেন। নমরুদ ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, তোমার আল্লাহকে মেরে ফেলেছি, শুনেছি তোমার আল্লাহর নাকি কিছু বাহিনী আছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আসমান এবং জমিনে যা আছে সব আমি আল্লাহর সৈনিক। সুবহানাল্লাহ বলেন। নমরুদ ডাক দেয় বলো, ইব্রাহিম, তোমার আল্লাহর বলে সৈনিক আছে, কত সৈনিক আছে, কত সৈনিক আছে, কত সৈনিক আছে? আমার 6 লক্ষ বাহিনী নিয়ে বাবিল শহরে আমি এই ময়দানে আমার 6 লক্ষ বাহিনীকে অস্ত্র শস্ত্র পরিহিত তাদেরকে দাঁড় করে রাখতে পারলে তাদের মোকাবেলা করে দেখাক। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। মোকাবেলা করার শক্তি আমার আল্লাহর আছে না নাই? পারবে মোকাবেলা করতে পারবে না? আল্লাহ শক্তি আছে। ইব্রাহিমকে ডাক দেয় বলে, তোমার আল্লাহ কত সৈনিক আছে? ইব্রাহিম ডাক দেয় বলে, আমার আল্লাহর কত সৈনিক আছে? ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু। আল্লাহর কত সৈনিক আছে একমাত্র আল্লাহই জানে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কত সৈনিক আছে একমাত্র আল্লাহ জানে। লিল্লাহি তাকবীর। তাহলে বলছিলাম, এই পৃথিবীতে আল্লাহর সাথে মোকাবেলা করার কারো শক্তি আছে? কারো শক্তি নাই। নমরুদ ডাক দিয়ে বলেন, আল্লাহর কত সৈনিক আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু। আল্লাহর কত সৈনিক আছে পৃথিবীর কেউ জানে না। জানে কে? জানে কে? আল্লাহ জানে। হাতে গোনা কয়েকটা সৈনিক। না না না, তুমি কি মনে করেছো এত সুযোগ সুবিধা দিয়া তোমার সৈনিকগুলোকে হাতে নিয়েছো তোমার নিজের নিজের শক্তি, নিজের অবস্থাকে টিকে রাখার জন্য? আল্লাহ বলে, না না না, আমি আল্লাহ ইচ্ছা করলে আমি আল্লাহ মুহূর্তের ভিতরে এই বড় বড় ক্ষমতাসীনকে আমি আল্লাহ ধ্বংস করতে পারি। জোরগণ ঠিক কিনা? নমরুদ এইবার ডাক দিয়ে বলেন, 6 লক্ষ বাহিনী বাবিল শহরে এই ময়দানে আমি দান করে রাখছি, ও ইব্রাহিম পারলে আমার এই সৈনিকের সাথে একটু মোকাবেলা করুক। আল্লাহ বলে, ও জিব্রাইল, ও জিব্রাইল, আমি জানি জানি এমন একটা সময় আসবে এরকম জালেম আমি আল্লাহর সাথে মোকাবেলা করার জন্য এরকম দাঁড়িয়ে যাবে, তখন আমি আল্লাহ এই 6 লক্ষ বাহিনীর সাথে মোকাবেলা করার জন্য 6 লক্ষ বাহিনীকে আমি আল্লাহ রিজার্ভ করে রাখছি। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলেন, যে সে বাহিনী নয়, বড় বড় বাহিনী নয়, আমি আল্লাহ এমন বাহিনী রাখছি, ওই কুয়া কাফের একটি গেট খুলে দাও, ওখানে আমি আল্লাহ 6 লক্ষ মশাকে আমি আল্লাহ রিজার্ভ করে রাখছি, তাদেরকে আমি হেফাজত করে রাখছি সময় মতো তাদের সাথে মোকাবেলা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন 6 লক্ষ বাহিনীকে, 6 লক্ষ বাহিনীকে মোকাবেলা, তাদের সাথে মোকাবেলা করার জন্য 6 লক্ষ মশাকে আল্লাহ পাঠায় দিয়েছে। মুহূর্তের ভিতরে এসে এই 6 লক্ষ বাহিনীর উপরে হামলা করে আল্লাহ তাআলা সেখানে তাদেরকে একবার ধ্বংস করে দিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বড়টা তো পালাইছে, বড়টা কি করছে? জাতিক থিয়া পালাইছে। নাউজুবিল্লাহ বলেন। নমরুদ করছে কি? নমরুদ এইবার 6 লক্ষ বাহিনী দিয়ে নিজে আত্মরক্ষার জন্য নিজে একটি জায়গাতে গিয়ে একটি ঘরের ভিতরে গিয়ে আত্মগোপন করেছে। নাউজুবিল্লাহ বলেন। 6 লক্ষ বাহিনী দিয়ে পালাইছে, এইদিকে 6 লক্ষ শেষ। 6 লক্ষ বাহিনীকে পালাইয়া বড়টা গিয়ে যখন ওই ঘরের ভিতরে আশ্রয় নিয়েছে, মহান আল্লাহ ডাক দেয়া বলে, এই বড়টাকে মারার জন্য সুস্থ মশা দিয়ে হবে না, অসুস্থ মশা দিয়ে আমি আল্লাহ এই বড়টাকে ধ্বংস করবো। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন।
যারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে, আল্লাহর কোরআনের বিরোধিতা করবে, যারা আল্লাহ ওয়ালাদের সাথে বিরোধিতা করবে, মহান আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ এমনভাবে ধ্বংস করব, এমনভাবে আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাব, টের পাবে না। ঠিক কিনা? এমনভাবে ধর্ম টের পাইবে না। তবে আল্লাহর কাছে বলি, এইখান থেকে শিক্ষা নেওয়ার দরকার। সামনে আর জুলুম করা যাবে না। যদি জুলুম করে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে কিন্তু ধরবে। সুতরাং এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। জুলুম বাদ দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে এই জমিন পরিচালনা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছে মানবতার হেদায়েতের জন্য। পৃথিবীতে যত বিধান আছে, যত কিতাব আছে, যত কিছু আছে, যত কিছু আছে, আল্লাহ তাআলা যেই কিতাব দিয়েছে এই কিতাব মানলে শান্তি, অন্য কোনো বিধান মানলে শান্তি পাওয়া যাবে না। যেরকম ঠিক কিনা? মক্কার মানুষেরা এই কোরআন যারা মেনে নিয়েছে তারা শান্তি পাইল, তারা শান্তি পাইল। আবু জেহেল মানল না। না মানার কারণ হলো নেতাগিরি চলে যাবে। না মানার কারণ কি? নেতাগিরি চলে যাবে। বলেন তো, কোরআন মানলে আল্লাহ তাকে বেইজ্জতি করবে নাকি সম্মান বাড়ায় দিবে? যেই নেতা কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করবে তাদেরও সম্মান আল্লাহ বাড়ায় দেবে। যেরকম ঠিক কিনা? জমিনের সঙ্গে গাদ্দারি করবার কারণে যারা গাদ্দারি করে না তারা এখনো জমিনে আছে, আর যারা জমিনের সঙ্গে গাদ্দারি করেছে জমিন থেকে অন্য জায়গায় পালাচ্ছে। যেখানেই পালাক সে রাজত্ব, সেই দেশটা কার? আল্লাহর। আল্লাহ তাআলা ডাকতে বলে, যারা কোরআন মানবে তাদের পক্ষে আমি আল্লাহ। যারা কোরআন মানবে তাদের পক্ষে কে আছে? আল্লাহ আছে। আবু জেহেলকে বলা হলো, আবু জেহেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা বলে সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা বলে সত্য না মিথ্যা? যা বলে সত্য।
আমি এখানকে এসেছিলাম পৃথিবী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে সত্য বলে। আবু জেহেল ডাক দিয়ে বলে, ও বন্ধু, তুমি আমাকে যে প্রশ্ন করেছো মুহাম্মদ যা বলে সত্যই সত্য বলে। বলে তাহলে মানো না কেন? ডাক দে বলে, দোস্ত শোনো, তুমি আমাকে জিজ্ঞাসা করেছো মুহাম্মদ যা বলে সত্য বলে না মিথ্যা বলে, তবে আমি বলতেছি মুহাম্মদ যা বলে সত্য বলে। এদিক ওদিক তাকাইয়া বলে, শোনো বন্ধু, যদি আমি মুহাম্মদকে মেনে নিই, তার আদর্শকে মেনে নিই, তাহলে আমার নেতাগিরি থাকবে না, নেতাগিরি থাকবে না, এই জন্য মানতে পারে না। বলেন তো, আবু জেহেল আমার রসুলের আদর্শ না মানবার কারণে তার সম্মান বাড়ছে না কমছে?
এই বাংলার জমিনে কারো নাম কি আবু জেহেল আছে? যারা কোরআনের সঙ্গে বিরোধিতা করবে আল্লাহ তাদেরকে এমনভাবে ধরবে তাদের কোনো নাম নিশানে জমিনে থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সঙ্গে বিরোধিতা না করে, কোরআনওয়ালাদের সঙ্গে বিরোধিতা না করে, আল্লাহর জমিন আল্লাহর, এই জমিনটা আল্লাহর, আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, যেরকম ঠিক কিনা? তবে একটা কথা, জমিনে দিন প্রতিষ্ঠিত করার আগে নিজের জীবন দে, নিজের জেন্দেগিতে নিজের ভিতরে আগে দিন প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা? আমরা চাই আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠিত হোক, কিন্তু কখনো চাচ্ছি না যে নিজের ভিতরে দিন প্রতিষ্ঠিত হোক। যদি নিজের ভিতরে দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, এ দিনদার ওয়ালা যদি দাঁড়াই, তাহলে অবশ্যই তার মাধ্যমে আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমি চাচ্ছি যে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, কিন্তু আমার ভিতরে দিন নাই। আমার ভিতরে কি নাই? দিন নাই। তাহলে দেখেন আল্লাহ বলেন, এই কোরআনকে যারা মানবে তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। বলেছেন কে? আল্লাহ ডাক দিয়ে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, যারা এই হেদায়েতকে গ্রহণ করবেন, যারা এই হেদায়েতটা মেনে নেবে, কোরআন মেনে নেবে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। বলেছেন কে? আল্লাহ। বলেছেন কে? আমরা মুসলমান হিসাবে আমাদের ঘরে এই কোরআন থাকা, কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? ইহুদিরা আজকে এত ষড়যন্ত্র করেছে, মুসলমানদেরকে কোরআন থেকে দূরে রাখার জন্য ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র যত জাল ফেলেছে, সব জালে নামধারী আমরা মুসলমানরা পা দিয়ে আটকা পড়ে গিয়েছি। আজকে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই, আছে বলেন? আজকে আমি মুসলমান, আমার সন্তান কোরআন তেলাওয়াত জানে না, আমার সন্তান কোরআন তেলাওয়াত করতে পারে না, আমি নিজে করতে পারি না, এর জন্য কোনো আফসোস নাই, কিন্তু অন্য ব্যাপারে সকল ব্যাপারে আফসোস আছে। আগে দেখেছি ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হতো, সকালবেলা উঠে মারা কোরআন তেলাওয়াত করতো, দাদিরা কোরআন তেলাওয়াত করতো, এখনও কোরআন অনেকে তেলাওয়াত করে, কিন্তু আমরা মুসলমান, আমাদের প্রত্যেকটা ঘরে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কোরআন তেলাওয়াত হবে সেই ঘরে আল্লাহর শান্তি, আল্লাহ রহমত বর্ষণ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। যার ভিতরে কোরআন থাকে তার দ্বারাই কখনো অন্যায় হবে না। যার ভিতরে কোরআনের বুঝ থাকবে, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, তার দ্বারা কখনো অন্যায় হবে না। যেরকম ঠিক কিনা? তবে জেনে রাখেন না বান্দা, আমরা সকলে আল্লাহর বান্দা, আমরা যা কিছু করতেছি পৃথিবীর কেউ না জানলেও জানে কে? কে জানে বলেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, ওমা ইয়ালামু, আমি জানি তোমাদের অন্তরের ভিতরে কি আছে লুকায়িত।
তোমাদের অন্তরের ভিতর কি লুকাইতেছে আমি আল্লাহ জানি, তোমরা চোখে চোখে কি লুকোচুরি খেলো আমি আল্লাহ জানি, চোখের ইশারায় তুমি অনেক কিছু করেছো আমি আল্লাহ জানি। তবে জেনে রাখেন, এমন একটা সময় আসবে, আল্লাহ বলেন ইয়াউমা তুবলা সারাইর, সব কিছু আল্লাহ ওপেন করে দেবে। তখন আমরা এমন অবস্থা হয়ে উঠব, তখন হাজারোবার আল্লাহকে যদি বলি আল্লাহ ফারজিনা নামান সালেহা, আর একবার দুনিয়ায় পাঠান, আল্লাহ বলবেন ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবে তোদের সাথে কোনো কথা নাই, এখানে বসে থাক। সেই সময় আসার আগে আল্লাহ আমাদেরকে কোরআনের মহব্বত, আল্লাহর মহব্বত, রসুলের মহব্বত অন্তর নিয়ে দুনিয়া থেকে ঈমান নিয়ে কবরে যাওয়ার আল্লাহ তৌফিক দান করুন। আমি আপনাদেরকে বলি, আমাদের জীবন চলে যাবে, সব কিছু চলে যাবে, কোরআনের বিরোধিতা করব না, কোরআনওয়ালাদের বিরোধিতা করব না। আল্লাহ জমিনে কোরআন দিয়ে জমিন পরিচালনা হোক, এই ব্যাপারে যারা সংগ্রাম করে, যারাই চেষ্টা করে, তাদের বিরোধিতা করব না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে এগুলো কথা বুঝে আমল করা তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরা তোহা থেকে আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা তোহা বাসায় গিয়ে আমরা তেলাওয়াত করব। আল্লাহ বলেন, নবী গো, আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি, আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, এ কোরআন নাজিল করেছি যারা আল্লাহকে ভয় করে তাদেরকে উপদেশ দেওয়ার জন্য, উপদেশ দেওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলেন আমিন।